Everyone, welcome to cooking with Asha channel. আজকে তৈরি করে দেখাবো বিকালে সহজে এবং মজার তৈরি করতে পারেন এই পেঁয়াজুর রেসিপিটি। তো চলুন দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করেছি এই পেঁয়াজুগুলো। তো প্রথমে এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা আমি কুচি করে রেখে নিয়েছিলাম। তারপর এটাকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর এখানে পানি ছেড়ে দিয়েছিল, তারপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এরকম ঝরঝরা হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আর আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম কমিয়ে বা বাড়িয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আর এখন আলু কুচিটা দেওয়ার পর এখন দিয়ে দেবো কিছু মাংস কুচি। আর এই মাংসগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে মাংস কুচিগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখন এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা। চাট মশলা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আর এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছিলাম, আর পুরোটা আমার লাগেনি, আমি অর্ধেকটা লেগেছে তাই আমি অর্ধেকটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বেসন। আর এই বেসনটা দেওয়ার কারণ হচ্ছে এই পেঁয়াজটা আঠালো হবে এবং খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর এই মিশ্রণগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, বা পেঁয়াজুর সাইজ বা বড়ার সাইজের। আমি এখানে এখন বড়ার সাইজের শেপ দিয়ে নিচ্ছি। আর এই শেপটার কথা কি বলবো, আপনারা তো সবাই পারেন এই শেপটা কম বেশি। তারপর এগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো প্রথমে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে জালটা একটু মিডিয়াম আঁচে রেখে তারপরে একটা একটা করে যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম আগে থেকে, তারপর এগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা একটা করে সব বড়াগুলো এখন দিয়ে দিব যে কয়টা আটে। তারপর এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা এখন উল্টিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। তো সহজে তৈরি হয়ে গেল বিকালের নাস্তা রেসিপিটি। আজকের রেসিপিটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।